আজকে এখানে আমাদের বাংলাদেশের সকল মেজর পলিটিক্যাল পার্টিসের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন ছাত্র উপদেষ্টা উপস্থিত হয়েছেন এবং আমাদের জলাইয়ের যদি যারা এখন আহত আহতুত্ব অবস্থায় আছে আমাদের উপস্থিত হয়েছেন এবং শহীদার পরিবার উপস্থিত হয়েছেন আমরা আমরা জানাজা নামাজের প্রস্তুতি নেব এর আগে শহীদের পরিবার সঙ্গে কথা বলবে